অনুপাত ও সমানুপাত, ratio and proportion for class 10, exercise 5.3, question number 10-এর 1, serial number 999। A square by b plus c equal to b square by c plus a equal to c square by a plus b equal to 1 হলে দেখাই যে 1 by 1 plus a plus 1 by 1 plus b plus 1 by 1 by c equal to answer 1। তাই দেখো, a square by b c b plus c equal to 1, যেহেতু এইটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু ইকুয়াল টু 1 হয়, তাহলে আমরা লিখতে পারি a square by b plus equal to 1, b square by c plus a equal to 1, c square by a plus b equal to 1। তাহলে আমরা যদি ক্রস গুণ করি, তাহলে এক ধরে ক্রস গুণ করি, এক দিয়ে গুণ করলে স্কোয়ার ইকুয়াল টু এক দিয়ে বি প্লাস সি গুণ করলে বি প্লাস সি। এটাও তাই, তলা যদি মনে মনে এক ধরি, এক ধরলে b square equal to c plus a। এটাও তাই, যদি এক ধরি, এক দিয়ে সি স্কোয়ার গুণ করলে c square equal to a plus b। তাহলে আমরা পেলাম কি, square equal to b a b plus c, b square equal to c plus a R c square equal to a plus b। তাহলে এবার এলএইচএস আমি এই পুরো অংশটা টুকছি, 1 by 1 plus a plus 1 by 1 plus b plus 1 by 1 plus c। এবার এখানে একে এ দিয়ে গুণ করবো, তলায় এ, তাহলে এইটা এটা কেটে দিলে তো এটাই থাকে। আমি যদি এই এ কেটে দিই তাহলে এটা ওয়ান বাই এ থাকে, কিন্তু আমার সুবিধার জন্য আমি এ দিয়ে মাল্টিপ্লাই করেছি। এখানে বি দিয়ে মাল্টিপ্লাই করে দেখো, উপরে বি নিচে বি, তাহলে বি বি কেটে গেলে তো 1 by 1 plus b থাকে। এখানে সিকে সি দিয়ে গুণ করেছি, তাহলে এ বাই এ দিয়ে গুণ করলে a plus a square plus b by বিকে বি দিয়ে গুণ, এক দিয়ে গুণ করলে বি প্লাস বিকে বি দিয়ে গুণ করলে b square plus c by সিকে এক দিয়ে গুণ করলে সি হয়, প্লাস সিকে সি দিয়ে গুণ করলে সি স্কোয়ার। তাহলে আলটিমেটাম কি দাঁড়ালো? S a by square a plus square plus b by b plus b square, c by c plus c square. খেয়াল করে দেখো, উপর দিকে তাকাও, এ স্কোয়ার করলাম কি পেয়েছি? বি প্লাস সি। তাহলে এই এটা যা আছে তাই থাকবে, এই এ স্কোয়ারের বদলে আমি বি প্লাস সি বসিয়েছি। পরেরটা দেখো, বি স্কোয়ার চলে গেছে সি প্লাস এ, তাহলে এখন বি যা ছিল এই বি যা তাই রইল, প্লাস এই বি স্কোয়ারের বদলে আমি লিখলাম সি প্লাস এ, দেখো সি প্লাস এ লিখেছি, প্লাস সি বাই এখানে সি ছিল, তাই সি স্কোয়ার ইকুয়াল কী পাওয়া যাচ্ছে? এ প্লাস বি। তাই সি, এই সি তো ছিলই, এই সি স্কোয়ারের বদলে আমি এ প্লাস বি রেখেছি। তাহলে এবার কী দাঁড়ালো? 1 by a plus a by a plus b plus c plus b by, এটাকে আমরা অ্যারেঞ্জ করে নিচ্ছি কীরকম, এটাকে আগে লিখলাম, যেহেতু সব কটা প্লাস আছে তাই a plus b plus c plus c by a, এটাও অ্যারেঞ্জ করে নিতে হলো, এটা আগে প্লাস বি প্লাস সি সাজিয়ে দিলাম। এবার দেখতে পারো এই তিনটেরই একই জিনিস আছে, তাহলে এলসিএম মানে লসাগু হচ্ছে a plus b plus c। এই তিনটেকে যদি আমি এটাতে ডিভাইড করি তাহলে কী থাকে? এক। এককে এ দিয়ে গুণ করলে প্লাস এই তিনটেকে দিয়ে এটাকে যদি ডিভাইড করি তাহলে এক হয়, এককে বি দিয়ে গুণ করলে বি প্লাস এই তিনটেকে যদি এইটাতে ভাগ করি তাহলে অ্যান্সার হবে সি। তাহলে a plus b plus c এদিকে হলো, এটা এদিকে হলো, তাহলে এটা আমরা যদি কেটে দিই তাহলে অ্যান্সার হবে 1। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।